একটা পেজে রিলস ভিডিও আপলোড করে সেখান থেকে কিভাবে মনিটাইজেশন পাবেন এবং সেখান থেকে কিভাবে টাকা ইনকাম করবেন, এ নিয়ে আমাদের মনে হাজারো অনেক প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্ন, রিলস ভিডিওতে কত ভিউ এবং পেজে কত ফলোয়ার হলে Ads on রিলসের সেটআপটা পাওয়া যায়?
আমি
আমার আগের ভিডিওতেও বলেছি, Ads on রিলসের সেটআপটা পেতে আপনাদের পেজে পাঁচ হাজার দশ হাজার ফলোয়ারের প্রয়োজন নেই। আপনার রিলস ভিডিওতে মোটামুটি একটা ভিউজ এবং আপনার পেজে যদি অনেক পরিমাণ রিলস ভিডিও আপলোড হয়ে থাকে তাহলে কিন্তু ফেসবুক থেকে Ads on রিলসের অনেক আপুর প্রশ্ন থাকে যে আমার রিলস ভিডিওতে প্রচুর ভিউ আছে এবং সব আমার নিজের কন্টেন্ট, তারপরও কেন আমাকে Ads on রিলসের সেটআপটা দিচ্ছে না?
অনেকটা দিয়ে দেয়।
তো আমি তাদের বলবো, আমার পেজে অলরেডি একটা ভিডিও আপলোড করা আছে, কিভাবে আপনি Ads on reels সেটআপের জন্য ফেসবুকের কাছে রিপোর্ট করে দিবেন।
ফেসবুক
আপনি চাইলে ওভাবেও রিপোর্ট করে দিতে পারেন।
অনেক
অনেক আপুরেই কিন্তু ওভাবে রিপোর্ট করে দিয়ে তাদের Ads on রিলসের সেটআপটা এসেছে। যাই হোক, Ads on রিলসের সেটআপটা পেতে আপনার রিপোর্টেরও প্রয়োজন হয় না। আপনার পেজের রিলস ভিডিওতে যদি প্রচুর পরিমাণ ভিউ থাকে এবং আপনার পেজে যদি অলরেডি অনেক রিলস ভিডিও আপলোড হয়ে থাকে তাহলে কিন্তু ফেসবুক থেকে অটোমেটিক আপনাকে রিলসের সেটআপটা দিয়ে দেয়।
অনেক
অনেক আপুর মনে প্রশ্ন থাকবে, রিল ভিডিও কিভাবে মেক করব, দিনে কয়টা করে আপলোড করব, কিভাবে ভাইরাল করব।
কিভাবে
তো আমি তাদের বলবো, রিলস ভিডিও মেক করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, কেননা রিল ভিডিওগুলো অনেক শর্ট হয়ে থাকে আর শর্ট রিলগুলো মানুষ দেখতেও খুব বেশি পছন্দ করে। তবে রিলস ভিডিও ভাইরাল করতে আপনাকে বেশ কিছু টেকনিক অ্যাপ্লাই করতে হবে, ইন্টারেস্টিং রিল আপলোড করতে হবে এবং আপনি আপনার রিলকে ভাইরাল করতে চাইলে ইন্টারেস্টিং এবং কোয়ালিটিফুল ক্যাপশন ইউজ করতে পারেন।
তবে এখন
অনেক আপুর মনে প্রশ্ন থাকে যে আমি আমার পেজে বড় ভিডিও অর্থাৎ ব্লগ ভিডিও আমি মেক করব না, কেননা বড় ভিডিওগুলো বানাতে সময় লাগে। এমন অনেক আপুই আছে যারা কিন্তু তাদের পেজে শুধুমাত্র রিল ভিডিও দিয়েই মনিটাইজেশন পেয়ে যাচ্ছে এবং সেখান থেকে ইনকামও করছে। তাই আপনি আপনার পেজে যদি প্রতিদিন চার পাঁচটা করে রিল ভিডিও আপলোড দেন এবং সেখানে যদি ভালো পরিমাণ একটা ভিউ আসে তাহলে সেখান থেকে মনিটাইজেশন আপনি পেয়ে যাবেন এবং আপনি মাসে একশো থেকে দুইশো ডলারেরও বেশি ইনকাম করতে পারেন। আপনাকে শর্ট শর্ট রিলস আপলোড করতে হবে এবং রিলস আপলোডের সময় সব থেকে সতর্ক থাকবেন। রিলসের পাশে যে অডিও অপশনটা আছে সেখান থেকে কিন্তু মিউজিক লাগানো যাবে না, কেননা অনেকে এই মিউজিক লাগানোর জন্য করেই কিন্তু Ads on রিলসের সেটআপটা পায় না।
সম্পূর্ণ
আপনার নিজের কন্টেন্ট এবং অরিজিনাল সাউন্ড দিয়ে ভিডিও আপলোড করলেই আপনাকে কিন্তু ফেসবুক থেকে অনেক দ্রুত Ads on রিলসের সেটআপটা দিয়ে দেয়।
এখন
অনেক আপুর প্রশ্ন থাকবে দিনে কয়টা করে রিল ভিডিও আপলোড করব। তো আমি বলবো আপনি তিনটা করে রিল ভিডিও আপলোড করবেন এবং তার বেশি যদি আপলোড করতে পারেন তাহলে আরও ভালো। আপনি আপনার পেজ থেকে দিনে চার পাঁচটা রিল আপলোড করতে পারেন, এতে ভিউজ আসার সম্ভাবনাটা বেশি থাকবে এবং ফেসবুক থেকে Ads on রিলসের সেটআপটাও দিয়ে পরিচিত এবং আমার দেখা কিছু আপু আছে যারা নিউ একটা পেজ খুলে এক দুই মাসের মধ্যেই রিলসের সেটআপটা পেয়েছে।
আপনার ভিডিও কিন্তু আমার দিবেন।
আর ইনস্ট্রিম অ্যাডের সেটআপটা পেতে গেলে আপনার পেজে হিউজ পরিমাণ বড় ভিডিও থাকতে হবে, পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম থাকতে হবে।
এবং আপনার বড় ভিডিওগুলোতে ভালো পরিমাণে একটা ভিউ। যারা শুধু রিলস নিয়ে কাজ করতে চান তারা অনায়াসে রিলস নিয়েও কাজ করতে পারেন।
থাকতে হবে।
আবার অনেক আপুর প্রশ্ন থাকবে যে রিলস ভিডিও কোথা থেকে আপলোড করব, থেকে না ফেসবুকের অফিসিয়াল অ্যাপস থেকে।
মেটা বিজনেস সুইট।
তো আমি বলবো যে রিলস ভিডিও কিন্তু বেশ কয়েকটা জায়গা থেকে আপলোড দেওয়া যায়। আপনি অ্যাচিভমেন্ট অথবা স্টোরির পাশে যে রিলসের অপশনটা আছে সেখান থেকে রিলস আপলোড করাটাই বেস্ট হবে।
রিলস।
রিলসে আপনি ইন্টারেস্টিং ক্যাপশন এবং শর্ট ক্যাপশন ইউজ করার চেষ্টা করবেন এবং পাশাপাশি হ্যাশট্যাগের দিকেও গুরুত্ব দিতে হবে। আপনি হ্যাশট্যাগুলো ভাইরাল এবং ট্রেন্ডিং দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার রিলস ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। এখন অনেক আপুর প্রশ্ন থাকবে যে প্রতিদিন এত এত রিলস আমি কোথা থেকে পাবো। তো আমি বলবো আমি আমার পেজে যে বড় ভিডিওগুলো আপলোড করি আমি কিন্তু সেখান থেকেই কেটে কেটে ছোট ছোট রিল বানিয়ে সেগুলো আপলোড করে থাকি। তো আপনারাও প্রতিদিন যে দৈনন্দিন কাজ করছেন সেগুলো থেকেও রিল ভিডিও বানিয়ে আপলোড করতে পারেন, অথবা আপনি আপনার বড় ভিডিও থেকেও কিন্তু রিল আপলোড করে দিতে পারেন।